বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. তো সবাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো থাকুন, সুস্থ থাকুন। তো এদিকে দেখেন দুইটা সন্তান থাকলে কি হয়, মানে সবসময় কি হয়, ছোট ছেলেদের কেয়ার নিতে নিতে বড় ছেলেদের কথা আমরা ভুলেই যাই, বড় বাচ্চাদের কথা আমরা ভুলেই যাই যে আমার একটা বড় বাচ্চাও আছে। আসলে এটা মায়েরা কখনোই করতে চায় না, কিন্তু হয়ে যায়। তো দেখেন আমি দুই ছেলেকেই সমানভাবে ঘুম পাড়াই দিতেছি যাতে ওর মনে কষ্ট না হয়। তো সকাল সকাল আজকে নাস্তা করেছি হচ্ছে রুটি এবং আলুর দম করতে গিয়েছিলাম, কিন্তু বাকিটা ইতিহাস পুরো আলু ভর্তা হয়ে গেছে। যাই হোক ব্যাপার না, খেতে ভালোই লাগছে, এটা একটু ভিন্ন ধরনের রেসিপি হয়ে গেছে। তো নাস্তা টাস্তা করার পর হচ্ছে এদিকে আমি আবার দুপুরে রান্নার আয়োজন করতেছি, কারণ আমি একটু সাথে সাথেই করার চেষ্টা করি, যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, ওকে ঘুম পাড়ায় আমি চাই তাড়াতাড়ি আর্লি সব কাজ শেষ করতে। তো এদিকে আজকে করব হচ্ছে ডালের বড়া, একটু ডাল রান্না করব, দেন হচ্ছে একটু গরুর মাংস ভুনা করব। তো যেহেতু তিনজন মানুষ তো অত আসলে হয় না, চারজনই, কিন্তু পুচকুটা তো এখন খেতে পারে না, আমরা তিনজন খেতে পারি। পুচকুটা যখন খেতে শিখবে তখন ওইটা বাকিটা দেখা যাবে তখন। তো এই যে আমার গরুর মাংসের ফাইনাল লুক। আমার গরুর মাংসটা কিন্তু আমার হাজব্যান্ড খেতে খুবই পছন্দ করে, ওর কাছে নাকি খুবই ভালো লাগে। আর এই যে দেখেন ডালের বড়া, ডালের বড়া আজকে কী হয়েছে জানেন, কিছুটা ভেঙে গেছিলো, মানে বানাইতে গিয়ে বুঝতে পারিনি। আর এই যে দেখেন কি সুন্দর ডাল, আমার হাতের আমার হাজব্যান্ড সব রান্নাই পছন্দ করে, ডালটা তারও বেশি পছন্দ করে। আমাকে বলে তোমার ডাল আমার খুব ভালো লাগে, আর কোথাও আমার ডাল খেতে ভালো লাগে না। এটাই আসলে বড় পাওয়া, হাজব্যান্ড সন্তানদের জন্য রান্না করি, আর ওরা যদি খাওয়ার পর বলে সেটা ভালো হয়েছে, এর থেকে তৃপ্তি আর কিছুই হয় না। তো আমি তো ওইগুলো আগে দেখাই দিয়েছি যে দেখেন এই যে আমার ডালের বড়াগুলো আবার ফার্স্টেরগুলো একটু ভেঙে গেছিলো, পরে আবার এই যে অল্প করে দিছিলাম, ওইগুলো আবার সুন্দর পারফেক্ট হয়েছে। তো আমি আসলে আগে খেয়ে নিই, ওদের সাথে একসাথে খেতে পারি না, কারণ যেহেতু আমার বাচ্চা ব্রেস্ট ফিডিং করে তো আমার ক্ষুধা লেগে যায়। আর ওকে আমি ঘুমায় ভাবলাম যে তাহলে ও যখন ঘুমাচ্ছে আমি আর্লি খেয়ে নিই, তারপর তোমরা খায়। পর বলছে আচ্ছা ঠিক আছে তুমি খেয়ে নাও। তো আমি যেদিকে খাচ্ছি, আমি আসলে পরিমাণে একটু অল্পই খাই, আমি অতটা খাই না ভিডিওতে দেখানোর জন্য শুধু না, কারণ আমি হচ্ছে ডায়েট করি। আর শরীর স্বাস্থ্য সুন্দর রাখা এটা সবারই মানে উচিত, যার কারণে হচ্ছে আমি সবসময় একটু অল্প খাওয়ারই চেষ্টা করি, কিন্তু প্রোটিন জাতীয় খাবারই খাই, একটু মেনটেন করার চেষ্টা করি যাতে বডি ফিটনেস ঠিক থাকে, সুন্দর থাকে, যে কোনো ড্রেস পরলে যাতে ভালো লাগে দেখতে। আর যেহেতু আমার দুইটা বাবু, তো যার কারণে এই যে হাজব্যান্ড আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ওরা এখন খেতেছে। আর দেখেন ওরা বলতেছে আম্মু অনেক মজা হয়েছে বড়াটা, আর অনেকদিন পরে ডালের বড়া করছি তো ওদের কাছে ভালোই লাগতেছে, কিন্তু লবণ একটু আমি নাকি কম দিয়ে দিচ্ছি, তো লবণ নিয়ে খাইতেছে। এই যে খাচ্ছে আর আমি পাশে বসে আছি, মানে এটাই শান্তি, মানে ভালো লাগে দেখতে।
তো এই যে আমার হাজব্যান্ডও মাংস নিতেছে, খাইতেছে। তারপর আমরা হচ্ছে বিকালে গেছিলাম ছাদে ঘুরতে, যেহেতু আজকে বিকালে অনেক বাতাস ছিল, সুন্দর বাতাস, তো যার কারণে উপভোগ করলাম। সারাদিন রোদ, মানে এত গরমের পরে যখন বিকেলবেলা এরকম স্বস্তির একটা বাতাস আসে তখন কিন্তু খুব ভালো লাগে। তো আমার পুচকু সাথে ছিল, তো পুচকুর সাথে থাকার পর হচ্ছে ও খুব এনজয় করতেছিল। আর আমি বিকালবেলা প্রতিদিন ওকে একটু বের করার চেষ্টা করি যাতে ওর কাছে ভালো লাগে দেখতে। তো এইখানে আমার পুচকু পুচকু আরও কয়েকটা ছিল, আমার ছেলের চাচাতো বোন, ফুফাতো বোন সবাই, তো সবাই মিলে আনন্দ করতেছিলাম। ওই যে ওরা ঘুড়ি ওড়াতেছিল, আমার ছেলে তো ঘুড়ি প্রচুর বানায়, প্রচুর, মানে ওর ঘুড়ি বানানো দেখে এক সময় ভাবতেছিলাম যে ছোটোবেলায় কত ঘুড়ি বানানোর চেষ্টা করতে পারিনি, আর এখন আমার ছেলেই তো পারে, মাশাআল্লাহ কত সুন্দর ঘুড়ি উড়াতেছে, তো দেখতেও ভালো লাগে। আর দেখেন সূর্যটা আর আকাশটাও মেঘলা, এক কথায় ওয়েদারটা অসাধারণ ছিল আজকে বিকালের। বাচ্চা কাচ্চা নিয়ে গেছি উপরে, খুবই ভালো লাগে। আমরা মাঝে মাঝে ছাদে যাই, খেলাধুলা করি। আমার ননাসের মেয়ে আছে এবং আমার ভাসুরের মেয়ে আছে, আমার ছেলে আছে, ওদের সাথে বসে বসে আড্ডা দিই, গানের গুলি খেলি, মানে অনেক কিছু খেলি, ওরাও এনজয় করে, আমারও ভালো লাগে। তো এই দেখেন ফাইনালি আমার ছেলে ঘুড়ি উড়াইতে পারছে, মানে ও বারবার ব্যর্থ হয়ে যেতেছিল, সব কিছুর সাথে বেজে গেছিলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।